মানুষ কিন্তু নিজের সুখ ভোগের জন্য, নিজের ক্যারিয়ারের জন্য সে যা খুশি তাই করছে। আজকে দেখেন, সহানুভূতি দেখানোর জন্য এখানে এসেও তারা নিজের এই যে চরিত্র সেটাকে ঢেকে রাখতে পারছে না। নিজের স্বার্থ, একজোড়া জুতা নিয়ে গেলে সে পরে ভালো ব্র্যান্ডের জুতা পরতে পারবে, এই স্বার্থটুকু সে জলাঞ্জলি দিতে পারছে না। এই সভ্যতা তাকে এই মানুষে পরিণত করেছে। আপনি অনেক কিছু বলতে পারেন, আমি বর্ডার খুলে দেন, হেনা করে ফেলবো, তেনা করে ফেলবো, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনি একটি সুনির্দিষ্ট লক্ষ্যের উপরে একটি জাতিসত্তা তৈরি করা ছাড়া কখনোই কোনো বড় লক্ষ্য কেন, একটা ছোট লক্ষ্য আপনি বাস্তবায়ন করতে পারবেন না। ফিলিস্তিনে কি পরিমাণ ভয়াবহ হত্যাযজ্ঞ চলছে, মানে ভয়ঙ্কর বোমাবর্ষণ চলছে। স্বাভাবিকভাবেই একটা বিবেকবান মানুষ এই ঘটনা দেখে চুপ থাকতে পারে না, ঘরে বসে থাকতে পারে না। যেভাবে আক্রান্ত শিশুদেরকে কোলে নিয়ে মায়েরা আহাজারি করছে, আমিও একজন মা হিসেবে তার অন্তরের যে যন্ত্রণা সেটা আমরা ফিল করতে পারি, নিজেকে তার জায়গায় প্রতিস্থাপিত করতে পারি যে তার ভেতরে কি হচ্ছে। এরকম দৃশ্য আমাদেরকে ঘরে থাকতে দিতে দেয় না আসলে। সেই তাড়না থেকেই আমরা এই ঘৃণ্য ঘটনার প্রতিবাদ করার জন্য আমরা এখানে এসেছি।
তারা ইসরায়েলি পণ্য বয়কট করতে চাচ্ছে, ফিলিস্তিনের প্রতি সহানুভূতি প্রকাশ করছে, তারা রাজপথে আসছে, তারাই আবার সে পণ্য বয়কটের নামে সেগুলি আবার চুরি করে নিয়ে যাচ্ছে।
দেখুন, এটা তো মানে সত্যিকার অর্থে আমরা যে এটার এই যে মানুষ হিসেবে মানবিকতা, মনুষ্যত্ব বোধ সম্পূর্ণভাবে যে আমরা জলাঞ্জলি দিয়েছি, এটা তারই একটা প্রমাণ মাত্র। আপনি কি বলবো, এটার আসলে কোনো ব্যাখ্যা হয় না। আগে তো মানুষ হতে হবে। আমরা যে যেই মানুষগুলোই কিন্তু ফিলিস্তিনের মতন এলাকায় হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেই মানুষই বাংলাদেশেও দেখছি বিভিন্ন জায়গায় মব জাস্টিস করছে। সেই মানুষগুলোই মানে ন্যায় করেছে কি অন্যায় করেছে সেটা প্রমাণ না করে মানুষকে পিটিয়ে হত্যা করছে। আমার দেশেই তো সেই ঘটনাগুলো ঘটছে। কারা ঘটাচ্ছে? এই মানুষ। অর্থাৎ এটা প্রমাণিত যে মানুষের মনুষ্যত্ব বোধের ব্যাপক বিপর্যয় ঘটেছে, এবং এই বিপর্যয় ঘটার পেছনে কারণ হচ্ছে আসলে যেই জীবন ব্যবস্থা, যেই সভ্যতার দ্বারা আমরা পরিচালিত হচ্ছি, সেই সভ্যতাটা হচ্ছে একটা একপেশে জীবন ব্যবস্থা, যেখানে ন্যায়, মনুষ্যত্ববোধ এগুলোর কোনো মূল্যায়ন নেই। এখানে সবাই নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য ব্যস্ত। এই সভ্যতা, এই জীবন ব্যবস্থা আমাদেরকে শিক্ষা দিচ্ছে তোমার জীবন একটাই, এটাকে তুমি উপভোগ করো, এটাকে তুমি ভালোভাবে লিড করার জন্যে, জীবন উপভোগ করার জন্যে যেভাবে খুশি ন্যায় অন্যায়, তুমি টাকা ইনকাম করো, তুমি বস্তুগত সুখ শান্তি ভোগ করো, এটাই তোমার হচ্ছে ইথিক্স, এটাই আসলে ইথিক্স। এই সভ্যতা আমাদেরকে এই শিক্ষাটা দিচ্ছে, যার কারণে মানুষ কিন্তু নিজের সুখ ভোগের জন্য, নিজের ক্যারিয়ারের জন্য সে যা খুশি তাই করছে। আজকে দেখেন, সহানুভূতি দেখানোর জন্য এখানে এসেও তারা নিজের এই যে চরিত্র সেটাকে ঢেকে রাখতে পারছে না। নিজের স্বার্থ, একজোড়া জুতা নিয়ে গেলে সে পরে ভালো ব্র্যান্ডের জুতা পরতে পারবে, এই স্বার্থটুকু সে জলাঞ্জলি দিতে পারছে না। এই সভ্যতা তাকে এই মানুষে পরিণত করেছে।
মব সৃষ্টি করে আসলে কখনোই কোনো সঠিক সমাধানে আসা যায় না, জাতিকে উপকার করা যায় না। এর জন্য আমরা হিজবুত তৌহিদ যে কথাটা বলি, প্রথমে একটি সুনির্দিষ্ট লক্ষ্যের উপর জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে, যেটা আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগে করে গেছেন। আমাদেরকে এই কথার উপর আসতে হবে যে আমরা মানুষ, সমস্ত ন্যায়ের উপরে, আল্লাহর হুকুমের উপরে, যে আল্লাহ ছাড়া কারো কোনো কারো হুকুম মানব না, এই কথার উপরে একটি জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করতে হবে। সেই রকম একটি চরিত্র ধারণ করতে হবে, মোমেন হতে হবে। সেই মোমেনের সংজ্ঞা আল্লাহ সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে বলেছেন যে যখন মানুষ এই কথা স্বীকার করবে যে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর ঈমান আনলাম, আর কোনো সন্দেহ পোষণ করলাম না, এবং আমার জীবন এবং আমার সম্পদ দিয়ে আমি সমাজের কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করে যাব, এই রকম একটি জনগোষ্ঠী যখন আমরা তৈরি করতে পারবো, তখন তাদেরকে দিয়ে আপনি পৃথিবীর মানে যত বড় বড় লক্ষ্যই সামনে আসুক না কেন, সেই জনগোষ্ঠীটা সেই লক্ষ্য বাস্তবায়নে সক্ষম হবে, যেটা আল্লাহ রাসূল করে দেখিয়ে গেছেন। আয়ামে জাহেলিয়াতের বর্ণনা তো নিশ্চয়ই আপনি শুনেছেন। সেখানে আজও আমরা গল্প আকারে শুনি যে মানে মানুষ কুকুরের মতো হানাহানিতে লিপ্ত থাকতো, এক টুকরা গোশত নিয়ে কুকুর যেমন কামড়াকামড়ি করে, সেই সময় মানুষ সেভাবে হানাহানিতে লিপ্ত ছিল। সেই মানুষগুলোকে সোনার মানুষে তৈরি করে ফেলেছে রাসূল একটি এই জীবন ব্যবস্থার মাধ্যমে। আমি সকলের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই যে এই যে আগ্রাসী শক্তি একটার পর একটি মুসলিম দেশ ধ্বংস করে ফেলছে, এটা কিন্তু ছোট্ট কথা নয়। আমরা আমরা আমার বিশ্বাস এবং আমি বিশ্বাস করি যে এই শক্তিটাই হচ্ছে সেই দানবীয় দাজ্জাল, যেই দাজ্জালের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছিলেন চোদ্দশো বছর আগে। আমরা পুরো মুসলমান জাতি এক চোখা একটা কানা দৈত্য দানব কিছু আসবে, তাকে আমরা প্রতিরোধ করবো, এর জন্য ওয়েট করছি। বাট বাস্তবতা হচ্ছে সেই দাজ্জাল আমাদেরকে এইভাবে করে গ্রাস করে ফেলেছে। আমরা তার সেজদায় অবনত, তার মুঠির মুষ্টির বাইরে আমরা কেউ না। আমাদের একখণ্ড জমি, একটু পানিও তার করায়ত্তের বাইরে না। আমরা অলরেডি দাজ্জালের করায়ত্তের মধ্যে পড়ে আছি, কিন্তু পড়ে থেকেও আমরা অপেক্ষা করছি এক কানা দাজ্জাল আসবে আর আমরা তাকে প্রতিরোধ করবো। এটা খুবই দুঃখজনক বিষয় যে আমাদের রাসূল চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করে দেওয়ার পরও আজকে আমরা মুসলমান সেই দাজ্জালকে চিনতে ব্যর্থ হচ্ছি। আমাদের তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপার নিয়ে আমাদের আলেমরা আজকে এক দল আরেক দলকে হেনস্থা করে ফেলে, মসজিদে আলোচনা করে, কিন্তু এই ভয়ঙ্কর দাজ্জাল নিয়ে কোনো আলোচনা নেই, কোনো বাহাস নেই, কোনো সমাবেশ নেই, যে দাজ্জাল আমাদেরকে অলরেডি পুরো পৃথিবীতে মানে ধ্বংস করে ফেলছে, ধ্বংসের মানে মহা এক মানে ইয়েতে তারা মত্ত হয়ে আছে। তো এটাই আমার দুনিয়াবাসীর প্রতি কথা, পুরো মুসলমানের প্রতি কথা, পুরো মানব জাতির প্রতি কথা, যে আপনারা যদি এই দাজ্জালকে চিনতে ব্যর্থ হন, এই দাজ্জাল হচ্ছে কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো দানব নয়, এটা একটা সভ্যতা, যেটা ইহুদি খ্রিস্টান তৈরিকৃত বস্তুবাদী সভ্যতা। এই সভ্যতাকে আমরা আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছি। এখন বাঁচতে হলে আমাদেরকে এই ইহুদি খ্রিস্টান তৈরিকৃত এই সভ্যতার জীবন ব্যবস্থা সমস্ত কিছুকে ত্যাগ করে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার উপরে ঐক্যবদ্ধ হতে হবে। তবেই আমরা এই আগ্রাসী শক্তি থেকে বাঁচতে পারবো, অন্যথায় না।